আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখুন আমাদের একজন কৃষক, আপনার নাম কি?
আফিল মিয়া।
আফিন ভাবে। উনি আমাদের একটা পার্শ্ববর্তী একটা অফিসের পার্শ্ববর্তী একটা ইউনিয়নে ইউনিয়ন থেকে বাঁধা বাঁধাকপি চাষ করেছেন নোয়ারা ইউনিয়নে।
নোয়ারি।
তো বাঁধাকপিতে ওনার একটা পোকার আক্রমণ, কয়দিন ধরে?
এই এক সপ্তাহ ধরে।
একসাথে কোনো ওষুধ ব্যবহার করছেন?
নেট মারছি, কাজ নেই।
এইটুকু কাজ হয় নাই। আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এটা হলো বাঁধাকপিতে লেদা পোকার আক্রমণ। লেদা পোকাটা দেখান, যে এরকম লেদা পোকা, লেদা পোকার কিরাগুলো বাঁধাকপিরে খাইয়ে একেবারে ঝাঁঝরা বানায় ফেলবে, খাইতে খাইতে ভিতরের দিকে যাবে, এদের পোকা দেখা যায়, এবারে তার লেদা পোকার পায়খানা দেখা যাবে। এই হলো অবস্থা। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি দেখো, আমাদের এক্ষেত্রে আমাদের করণীয় হইল বাঁধাকপি চাষে নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে এবং বাঁধাকপির যে সারি আছে, দুই সারির মাঝখানে যদি আপনি সরিষা চাষ করেন, সরিষা ছিটাইয়া দিলেন, হ্যাঁ, তখন কিন্তু বাঁধাকপিতে এই পোকাটা আসবে না।
দুই কপির মাঝখানে মরিচ দিছি।
মরিচ দিচ্ছেন ঠিক আছে, যদি সরিষা করেন, ফাঁদ ফসল হিসেবে সরিষা করলে এটা আসবে না। এখন এটা যেহেতু হয়ে গেছে, আপনি বলতেছেন যে শতকরা পঁচিশটা হইব, এক্ষেত্রে আপনার এটা ঔষধ ব্যবহার করতে হবে।
জি, পঁচিশ।
এটা হইলো প্রিয় দর্শক, আপনার জমিতে যদি একই সমস্যা হয়, এক্ষেত্রে আপনি ক্লোরোফাইরিফেস জাতীয় কীটনাশক ব্যবহার করতে পারেন, ক্যারাটে ব্যবহার করতে পারেন, প্রতি লিটার পানিতে দুই মিলি হারে ব্যবহার করতে পারেন। তো আফিল ভাই, এখানে যে ঔষধটা লিখে দিছি এটা আজকে বিকাল দিকে স্প্রে করবে, ঠিক আছে?
জি জি
কারণ এই পোকাটা সাধারণত সন্ধ্যার পরে এসে আক্রমণ করে।
জি
তবে সতর্কতা হইল যে এই ঔষধ স্প্রে করার পরবর্তী সাত দিন থেকে পনেরো দিন পর্যন্ত আপনার জমির বাঁধাকপি খেতে পারবেন না, আর এখানে এই ঔষধের এই ক্রিয়া বা কার্যকলাপটা রয়ে যাবে, এটা খেলে মানবদের ক্ষতি হবে।
জি জি
আর যখন আপনি ঔষধ প্রয়োগ করবেন অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করবেন, হাতে গ্লাভস ব্যবহার করবেন, আর বাতাসের অনুকূলে স্প্রে করবেন।
জি অবশ্যই। জি জি বিকালে।
তো ঔষধ স্প্রে করবেন বিকালে, ঠিক আছে?
জি।
তো এ সমস্ত ফসল আবাদ করলে অবশ্যই নিয়মিত যোগাযোগ রাখবেন, মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন তার সাথে যোগাযোগ করবেন এবং একান্তই যদি আরও বেশি যোগাযোগের প্রয়োজন হয় আপনারা চলে আসবেন উপজেলা কৃষি অফিসে, উপজেলা আপনার স্থানীয় উপজেলা কৃষি অফিসে অথবা উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে সুন্দর পরামর্শ গ্রহণ করে ভালো রাখুন আপনার ফসল। ভালো থাকুন কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।